প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। খুব সুন্দর একটা হাফ সিল্কের শাড়ি আসছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। যদি ভালো লাগে এই শাড়িটা অর্ডার করে ফেলতে পারেন। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ওই অ্যাড্রেস অনুযায়ী আপনারা চলে এই দোকানে এসেও কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। আর যারা বাসায় বসে নিতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে শাড়িগুলো দেখে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক বাই এক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। আর মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর একটা শাড়ি, আশা করি আমাদের শোরুমে যা যে কাস্টমারকে দেখায় সবাই কিন্তু এই শাড়িটা পছন্দ করে। একটা পছন্দনীয় শাড়ি, এক দেখাতে ভালো লাগার একটা শাড়ি। অনেক সুন্দর শাড়িটি যদি ভালো লাগে সংগ্রহ করে নিতে পারবেন। আর যারা শোরুমে এসে দেখে নিতে চান নিয়ে নিতে পারেন। সুন্দর একটা মিষ্টি কালার, অফ হোয়াইট কালারের আঁচলটা থাকবে আর ফুল শাড়িটা থাকবে মিষ্টি কালার। শাড়িটা আপনাদেরকে ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। যদি পছন্দ হয়ে থাকে আপনার পছন্দের শাড়িটি অর্ডার করে ফেলতে পারেন। অনেক সুন্দর দেখার মতো একটা শাড়ি, খুবই রিজনেবল প্রাইস থাকবে শাড়িটা। প্রাইসটাও আপনাদেরকে জানিয়ে দেবো। যদি ভালো লাগে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের একটা হিট আইটেম, এটা বিভিন্ন কালার হয়, বর্তমানে চারটা কালার আছে, চারটা কালারে দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন অর্ডার করবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। যখন যে কালারগুলো থাকবে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সুন্দর একটা আকাশি কালার দেখিয়ে দিচ্ছি। অফ হোয়াইট কালারটা থাকবে আঁচল আর আকাশি কালারটা থাকবে ফুল শাড়িটা। চমৎকার কিন্তু শাড়িটা হবে। যদি পছন্দ হয়ে থাকে আপনার পছন্দের শাড়িটি কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন এক্ষুনি। অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর কাপড়গুলো কিন্তু একটু সফট হবে। হাফ সিলে অনেক সময় দেখা যায় হার্ড হয়, কিন্তু এটা কাপড় খুবই বেটার কাপড়, একটু সফটের ভিতরে হবে। সুন্দর কালার কম্বিনেশন করা আছে। আর এক দেখাতে একটা ভালো লাগার মতো শাড়ি, এরকম একটা শাড়ি। খুব সুন্দর শাড়িগুলো, কালারগুলো চমৎকার চমৎকার হয়। অলিভ কালারটাও দেখিয়ে দিলাম, এই যে অফ হোয়াইট কালার, সবগুলো আঁচল কিন্তু অফ হোয়াইট কালার থাকবে, শুধু বডির কালারগুলো চেঞ্জ হবে। সুন্দর একটা অলিভ কালার দেখিয়ে দিলাম। যদি এই কালারটাও যদি ভালো লাগে আপনারা অবশ্যই অর্ডার করতে পারবেন। এটা আমরা অলিভ কালার পরে অনেকে জলপাই কালার বলে, অনেকে একটু সবুজ টাইপের কালার বলে। অলিভ কালারটা দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে অর্ডার করবেন। খুব সুন্দর আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই কালারের নামটা আপনারাই দিয়ে দিবেন। সুন্দর একটা কালার দেখেন, অফ হোয়াইট কালারের আঁচল, নিচের পাটটা থাকবে একটু চওড়া আর উপরের পাটটা থাকবে ছোট। খুব সুন্দর, খুব সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো একটা শাড়ি। ফুল শাড়িটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, একদম ফার্স্ট টু লাস্ট কিন্তু অল ওভার কাজ করা থাকবে শাড়িটি। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দামটাও জানিয়ে দিচ্ছি, দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটা অর্ডার করতে পারবেন ঘোমটা শোরুমে। আর যারা যারা দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে কিন্তু শাড়িটা দেখে নিতে পারবেন, এসে আপনার মন মতো দেখে নিতে পারবেন। আর কালারগুলো দেখিয়ে দিলাম, যার যে কালারটা ভালো লাগে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।